স্বাগতম বন্ধুরা লার্ন জিওগ্রাফি চ্যানেলে। আজ আমাদের আলোচনা খুব সুন্দর একটি দৃশ্য, একটি প্রাকৃতিক দৃশ্য, যা হলো চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। এই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের কে নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত আছে বিভিন্ন গল্পগাথা এবং পুরাণ, যা আজ মিথ। সেই সব মিথ নিয়ে আমরা এই আজকের ভিডিওতে আলোচনা করব। আমরা আলোচনা করব আসলে কেন চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ হয়। আমরা এটাও আলোচনা করব যে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের পেছনে যেসব মানুষের কুসংস্কারাচ্ছন্ন বিশ্বাসগুলো রয়েছে, সেই বিশ্বাসগুলো কতটা যুক্তিযুক্ত। আশা করছি আপনাদের সমগ্র এই আলোচনা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলকে, যাতে করে নতুন ভিডিও এলে আপনাকে সরাসরি সেটা ইমেলের মাধ্যমে জানানো যায়। তাহলে আসুন শুরু করি আমাদের আলোচনা। আকাশে সূর্যের আলো ঝকঝক করছে। হঠাৎ দেখা গেল সেই সূর্যের ওপর একটা কালো ছায়া। আস্তে আস্তে সেই ছায়া গোটা সূর্যকেই ঢেকে ফেলল। এটি সূর্যগ্রহণ। একই ঘটনা দেখা যায় চাঁদের ক্ষেত্রেও। চাঁদের ওপরেও পড়ে আস্তে আস্তে কালো ছায়া এবং ঢেকে ফেলে সম্পূর্ণ চাঁদকে। এটি চন্দ্রগ্রহণ। এখন এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ নিয়ে মানুষ বহু প্রাচীনকাল থেকেই ভেবেছে, বহু প্রাচীনকাল থেকেই মানুষ ভয় পেয়েছে, বহু প্রাচীনকাল থেকেই মানুষ বহু গল্প গাথা তৈরি করেছে এই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণকে নিয়ে। পৃথিবীর বিভিন্ন দেশে সেই গল্পগাথা আজ মিথ। সেই গল্পগাথা বিভিন্ন রকমভাবে মানুষের মনে বিভিন্ন স্বাদের সেই গল্প গেঁথে আছে।
আয়ারল্যান্ডের মানুষের বিশ্বাস ছিল যে কোনো এক দৈত্য হয়তো সূর্যকে গিলে ফেলছে এবং সে যখন গিলে ফেলে তখন ছড়াতে থাকে বিষ। এই কারণে সেই অঞ্চলের মানুষেরা কুয়োর জল ঢাকা দিয়ে রাখত। এমনকি যখন এই গ্রহণ হতো তখন ঢাক ঢোল বাদ্যি নিয়ে বিকট আওয়াজ করত, যাতে কিনা ভয় পেয়ে সেই দৈত্য পালায়। প্রাকৃতিক নিয়মেই সেই দৈত্য অর্থাৎ গ্রহণ কেটে যায়। তারা ভাবে, তারা ভাবতো হয়তো তাদের আওয়াজের কারণেই এই দৈত্য ভয় পেয়ে পালিয়ে গেছে। এই একই ধরনের ঘটনা, এই ঢাক ঢোল বাদ্যির গল্প কিন্তু ভারতীয় যে গল্পগাথা, ভারতীয় পুরাণেও বা ভারতীয় সংস্কৃতিতেও কিছুটা দেখা যায়। আফ্রিকার কিছু উপজাতি বা অধিবাসীদের মানুষের মনের বিশ্বাস ছিল যে হয়তো যে চাঁদের দেবতা রেগে গিয়ে সূর্য দেবতার উপর কাদা ছুটছে, যার ফলে সূর্যগ্রহণ হচ্ছে। আবার রেড ইন্ডিয়ানদের বিশ্বাস সূর্য হয়তো কোনো কারণে মানুষের ওপর রেগে গিয়ে তার আলো কমিয়ে দিচ্ছে এবং সেই কারণে তাকে সন্তুষ্ট করার জন্য এই সময় তারা নরবলির আয়োজন করত। অন্যদিকে চীন, চীনের সঙ্গে বা চীন দেশের ঐতিহ্য সংস্কৃতির সঙ্গে ড্রাগনের একটা বিশেষ সম্পর্ক আছে। প্রায় সব রকম পুরাণ গাথাতেই এই ড্রাগনের কথা উল্লেখিত। সূর্যগ্রহণের ক্ষেত্রেও বা তারা বিশ্বাস করে করত যে ড্রাগন রাক্ষস সূর্য দেবতাকে খেয়ে ফেলে বলে সূর্যগ্রহণ ঘটে। একইভাবে ভারতীয় বা হিন্দু ঐতিহ্যেও এই গ্রহণ সম্পর্কে নানা গল্পগাথা বিভিন্ন পুরাণে ছড়িয়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা হয়তো এই গল্পটা সকলেই জানি, তাও একবার বলে দিচ্ছি যে যখন সমুদ্র মন্থনের কথা হলো তখন একটি পাহাড়কে, একটি বিশাল পাহাড়কে তার চারপাশে একটি বাসুকী নাগকে জড়িয়ে দুই দিকে দুই দিকে টানার ব্যবস্থা করে সেখানকার সমুদ্রের মন্থন করার আয়োজন হলো। কিন্তু তার জন্য দরকার প্রবল শক্তি, যা শুধুমাত্র দেবতাদের দিয়ে সম্ভব নয়, দরকার অসুরদেরও। অসুরদের কাছে তারা এই বিষয়ে সাহায্য চাইল। অসুররা সরল মনে সেই সাহায্য তাদেরকে দিল। কিন্তু যখন সেই সমুদ্র মন্থনের ফলে অমৃত উঠল, তখন দেবতারা ছলে বলে কৌশলে সেই অমৃত নিজেরা পান করতে থাকলো।
এই ঘটনাটি দুইজন অসুর জেনে ফেলল, তারা হলেন রাহু এবং কেতু। সেই রাহু কেতু ছদ্মবেশে দেবতাদের দলে ভিড়ে গেলেন এবং তারাও অমৃত পান করে ফেললেন। কিন্তু এই ঘটনা দেখে ফেললেন সূর্য এবং চন্দ্র দেবতা। তারা সবার সমক্ষে হৈ হৈ রই রই করে উঠল এবং তার ফলে বিষ্ণু তার চক্র দিয়ে রাহু এবং কেতুর গলা দুটি কেটে ফেললেন। কিন্তু যেহেতু তারা অমৃত আগেই পান করে ফেলেছিল, তাই তাদের গলা অবধি তাদের অমর হয়ে গেল এবং তারা তাদের গলা অবধি মাথাটি তাদের জীবিত থাকলো চিরকাল। আর যেহেতু সূর্য এবং চন্দ্র দেবতা তাদেরকে ধরিয়ে দিয়েছিল তাদের এই যে অমৃত পানের কথা সকলকে জানিয়ে দিয়েছিল, সে কারণে তাদের ওপর ভীষণ আক্রোশ। তাই সুযোগ পেলেই, যখনই সুযোগ পায়, সূর্যকে রাহু এবং চন্দ্রকে কেতু গিলে ফেলে। কিন্তু যেহেতু তাদের গলা থেকে কাটা, তাই কিছুক্ষণ পর আপনা থেকেই সূর্য এবং চন্দ্র উদ্ধার পায়। এই হলো ভারতীয় সংস্কৃতিতে গ্রহণ বা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের ব্যাখ্যা। তাহলে দেখা যাক যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ আসলে ঘটছে কেন, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের ব্যাখ্যা এবং এদের মধ্যে পার্থক্যই বা কী, কখন সূর্যগ্রহণ ঘটে, কখন বা চন্দ্রগ্রহণ ঘটে। তার জন্য ধরে নেওয়া যাক এটা সূর্য। আসলে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ তখনই ঘটে যখন সূর্য, পৃথিবী এবং চাঁদ একটা লাইনের মধ্যে অবস্থান করে। এইবার আমরা জানি যে সূর্যের চারপাশে, এটা হলো সূর্য, এটা ধরে নিলাম পৃথিবী। আমরা জানি যে সূর্যের চারপাশে পৃথিবী ঘুরে চলেছে, অন্যদিকে পৃথিবীর চারপাশে আবার ঘুরে চলেছে চাঁদ। চাঁদ তো এই যে ঘুরতে ঘুরতে যদি কখনো সূর্য পৃথিবীর মাঝে ঘুরতে ঘুরতে যদি যদি কখনো সূর্য এবং পৃথিবীর মাঝে চাঁদ চলে আসে, সেক্ষেত্রে কি হবে? চাঁদ চলে আসার ফলে এখানে চাঁদের ওপর সূর্যের আলো চাঁদ ঢেকে দেবে এবং এই চাঁদের ছায়া পৃথিবীর একটা অংশে গিয়ে পড়বে এবং যে অংশে গিয়ে পড়বে সেই অংশে মানুষেরা, ওই অঞ্চলের মানুষেরা কিন্তু সূর্যকে দেখতে পাবে না, কারণ চাঁদের ছায়া চাঁদের ছায়া সেই অংশে পড়বে। এর ফলে হবে সূর্যগ্রহণ। আবার কিছুক্ষণ পর চাঁদ তার নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে যখন সূর্য এবং পৃথিবীর মাঝখান থেকে সরে আসবে, তখন আবার কিন্তু সূর্যকে দেখা যাবে।
এইটাকে বলা হয় সূর্যগ্রহণ। যেহেতু চাঁদ পৃথিবী পৃথিবী এবং সূর্যের মাঝখানে চলে আসে এবং সূর্যকে পুরোপুরি ঢেকে দেয়। এই ঢেকে দেওয়া কখনো কখনো পুরোপুরি হতে পারে, কখনো বা আংশিক হতে পারে। যদি পুরোপুরি চাঁদ সূর্যকে ঢেকে দেয় সেক্ষেত্রে বলা হয় পূর্ণ সূর্যগ্রহণ, এবং যদি আংশিকভাবে ঢাকে তাহলে বলা হয় আংশিক সূর্যগ্রহণ। এবার দেখি চন্দ্রগ্রহণ কখন হয়। তার জন্য আমাদেরকে একটা সূর্য এঁকে নিতে হবে এবং একইভাবে পৃথিবীকেও এঁকে নিতে হবে। আমরা জানি যে পৃথিবীর চার পৃথিবী সূর্যের চারপাশে ঘুরে চলেছে এবং পৃথিবীর চারপাশে ঘুরে চলেছে আমাদের চাঁদ। তো এই ঘোরার পথে যখন এই ঘুরছে, এই ঘোরার পথে চাঁদ যদি ঘুরতে ঘুরতে কখনো একই সরলরেখায় চলে আসে সূর্য পৃথিবীর, তাহলে তখন কি হয়, এই সূর্যের আলো পৃথিবীর ওপর পড়ে এবং পৃথিবীর এই অংশে হয় ছায়া, সেই ছায়া গিয়ে পড়ে চাঁদের ওপর, যার ফলে এই অঞ্চলের মানুষেরা কিন্তু সেই সময় চাঁদকে দেখতে পায় না এবং এখানে হয় চন্দ্রগ্রহণ। এইখানে আবার একই কথা বলার যে চন্দ্র কিন্তু থেমে থাকে না তার কক্ষপথে চলার ক্ষেত্রে, সে সময়ের সঙ্গে সঙ্গে এগিয়ে চলে। সে যখন তার আবার ওই সরলরেখা থেকে, সূর্য পৃথিবীর ওই সরলরেখা থেকে একই সরলরেখায় যেটা অবস্থান করে, যখন আবার সরে যায় তখন আবার চন্দ্রকে সম্পূর্ণভাবে দেখা যায়। এই গেল চন্দ্রগ্রহণ। এবার বলা দরকার যে এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ সম্পর্কে বেশ কিছু কুসংস্কার মানুষের মনে গেঁথে আছে। যেমন এই সময় নাকি জীবাণুর প্রকোপ বেড়ে যায়, তাই এই সময় খাওয়া দাওয়া করা উচিত নয়। এটা আবারও বলছি যে যেহেতু এই চন্দ্র সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ একটির ছায়া অপরটির ওপর পড়ে, তো এর সঙ্গে কিন্তু কোনো রকম জীবাণুর প্রকোপ বাড়ার কোনো সম্পর্ক নয় নেই। এটা হয়তো হয় যে হঠাৎ করে সূর্য দেখা যাচ্ছে, হঠাৎ করে চলে গেল অন্ধকারে, চাঁদের মাঝখানে আসার কারণে হয়তো পশু পাখিদের মধ্যে খানিক ডিস্টারবেন্স দেখা যায়, তারা হয়তো নিজের ঘরে ফিরে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, কারণ চারিদিক অন্ধকার হয়ে পড়ে এবং বেশ কিছু উষ্ণতা বেশ কিছুটা কমে যায়। কিন্তু তার সঙ্গে কিন্তু জীবাণুর প্রকোপ বাড়ার কোনো কারণ নেই। এটা যদি হতে হয় তাহলে প্রত্যেক দিন রাত্রেবেলাও কিন্তু সূর্য আমাদের সামনে থাকে না, সেক্ষেত্রেও কিন্তু জীবাণুর প্রকোপ বাড়ার কথা, কিন্তু তা কিন্তু হয় না।